সকালে এবং সন্ধেবেলার জলখাবারে খুব সহজেই বানিয়ে নেওয়ার জন্য রেসিপি বানাচ্ছি। তার জন্য আমি এখানে আটা নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নেবেন। এটা আমি আটা দিয়েই বানাবো। এবারে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে খুব ভালো করে আটাটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। এরকম হবে ব্যাটারটা। এবার এর মধ্যে আদা কুচি, পেঁয়াজ আর দুখানা আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল যেরকম খাবেন সেই রকম দিয়ে নিতে পারেন। এবার এগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা জ্বালিয়ে নিয়ে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কম তেলেই করা যায়। এইবারে আমি হাতায় করে নিয়ে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এটা করে নিতে পারেন। দেখুন, আস্তে আস্তে ওপরটা হয়ে আসছে।
এইভাবেই প্রত্যেকটা আমি করে নেব। তৈরি হয়ে গেছে। আমি বেশি করিনি, চারটেই করেছি, আর বাদবাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো। এটা খেতে ভীষণই ভালো লাগে, খুব সুন্দর হয় খেতে। এটা সস দিয়েও খেতে খুব ভালো লাগে, এমনিও খুব সুন্দর লাগে খেতে। যদি কোনো কিছু ছাড়াও খাওয়া হয় তাতেও খুব সুন্দর লাগে। একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। যদি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা নতুন ভিডিও দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে এইভাবেই থাকবো।